নদিয়ার নবদ্বীপে এবং মালদহের পুরাতন মালদায় বিজেপির দুর্গ এ যেন ঘর ভাঙা ঝড় উঠেছে। একের পর এক বিজেপি সদস্য এবং কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। নবদ্বীপের চর স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য পিঙ্কি মণ্ডল বৃহস্পতিবার সন্ধ্যায় তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিমান কৃষ্ণ সাহা তার হাতে তৃণমূলের পতাকা তুলে দেন। পিঙ্কি মণ্ডলের অভিযোগ, বিজেপিতে থেকে তিনি সম্মান পাননি এবং মানুষের জন্য কাজ করারও সুযোগ পাননি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মসূচি দেখেই তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। অন্যদিকে মালদহের পুরাতন মালদার মহিষা বাথানি অঞ্চলে প্রায় 2 শতাধিক বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। পুরাতন মালদার পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মৃণালিনী মাইতি মণ্ডল, জেলা পরিষদের সদস্য নাইকি হাসদা, তৃণমূল নেতা ঝাপ্পু রাজবংশী সহ অন্যান্য তৃণমূল নেতারা তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার কর্মীরা জানান, বিজেপি থেকে তারা কোনো উন্নয়ন দেখতে পায়নি, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মসূচিতে অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন।